Welcome to Argha Digital Golpo. এখানে প্রতিটি গল্প আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠেরোশো কুড়ি থেকে আঠেরোশো একানব্বই ছিলেন ঊনবিংশ শতকের এক মহান সমাজ সংস্কারক, শিক্ষাবিদ ও দার্শনিক। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। অতি দরিদ্র পরিবারে জন্ম নিয়েও তার অসাধারণ মেধা ও অধ্যবসায় তাকে ভারতবর্ষের শিক্ষাজগতে এক বিশেষ আসনে অধিষ্ঠিত করে। কলকাতায় সংস্কৃত কলেজে পড়াশোনা করতে গিয়ে তিনি অসামান্য কৃতিত্ব অর্জন করেন এবং অল্প বয়সেই বিদ্যাসাগর উপাধি লাভ করেন। বাংলা ভাষাকে সহজবোধ্য ও সাধারণ মানুষের উপযোগী করে গড়ে তোলার ক্ষেত্রে তার অবদান অনন্য। তিনি বাংলা গদ্যের জনক হিসেবে খ্যাত। তার রচিত বর্ণপরিচয় শিশু শিক্ষার ক্ষেত্রে এক যুগান্তকারী সংযোজন। বিদ্যাসাগর শুধু শিক্ষাবিদই নন, ছিলেন সমাজ সংস্কারকও। তিনি বিধবা বিবাহ প্রচলনের জন্য অক্লান্ত সংগ্রাম করেছেন। নারী শিক্ষার প্রসারে তার ভূমিকা অগ্রগণ্য। তিনি অসংখ্য স্কুল প্রতিষ্ঠা করেন, বিশেষ করে মেয়েদের জন্য। সমাজের অন্ধ অনাচার ভেঙে তিনি মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করেন। আঠেরোশো একানব্বই সালের উনত্রিশে জুলাই কলকাতায় তিনি পরলোক গমন করেন। আজও তাকে স্মরণ করা হয় দয়ার সাগর, জ্ঞানের সাগর ও মানবতার প্রতীক হিসেবে। বিদ্যাসাগরের জীবন আমাদের শিক্ষা দেয়, জ্ঞান, মানবতা ও সাহস দিয়ে সমাজ পরিবর্তন করা সম্ভব। আমি জানি আপনারা অনেকেই বিদ্যাসাগরের জীবন সম্পর্কে জানতে আগ্রহী, তাই এই ভিডিওটি তৈরি করেছি। তবে তার সংগ্রামী জীবন ও সমাজ সংস্কারের পুরো গল্পটি জানতে আমার মূল চ্যানেলে গিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।